আমি যখন সবে নতুন নতুন অফিস জয়েন করেছি তখন থেকেই শুনছিলাম আমার অন্য এক জায়গায় পোস্টিং হবে। আমি পোস্টিংয়ের জন্য প্রস্তুতি ছিলাম, কিন্তু প্রায় দু তিন মাস পর আমার পোস্টিং হয়। আমার বাড়ি থেকে অনেকটা দূরে। সেখানে গিয়েছি সবেমাত্র দুদিন, একটা ঘর ভাড়াও নিয়েছি। সেখানে আমি একা থাকি। ইতিমধ্যেই ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কিন্তু কাজের এত প্রেশার যে আমি গভীর রাত পর্যন্ত দু চোখের পাতা এক করতে পারি না। ফোনের মধ্যে মুখ গুজেও বসে থাকতে পারি না আমি। তাই গভীর রাত পর্যন্ত আমার যখন ঘুম আসে না, তখন ওই ব্যালকনিতে গিয়ে দাঁড়াই। ওই ব্যালকনিতে গিয়ে দাঁড়ালে আমার প্রাণে এক অদ্ভুত শান্তি অনুভব হয়। দুদিনের মধ্যে দুদিনই আমি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। আজ তিন দিন। আজও একইভাবে ব্যালকনিতে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছি আমি। হঠাৎ আমার ফোনে একটা মেসেজ এলো। আমি ফোনটা হাতে নিয়ে দেখলাম একটা প্রাইভেট নাম্বার থেকে শুধু একটাই মেসেজ এসেছে। কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে তা জানি না। মেসেজটা দেখে একটু অবাক হয়েছিলাম। মেসেজটা ঠিক এমন ছিল, গভীর রাতে ব্যালকনিতে দাঁড়াবেন না, কারণ নজর লেগে যেতে পারে। মেসেজটা দেখে কেমন একটা অদ্ভুত লাগলো। মেসেজটা আমি একেবারে অ্যাভয়েড করতে পারলাম না। একটাই কথা মনে হচ্ছিল, আমি যে এত রাতে ব্যালকনিতে দাঁড়াই সেটা উনি কি করে জানলেন? এটাই বিড়বিড় করতে করতে আমি ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। বাইরেটা বেশ শান্ত, কেমন একটা নিশ্চুপ পরিবেশ। কিন্তু মুহূর্তের মধ্যেই পরিবেশটা উত্তাল হয়ে উঠল। গ্রামের শেষ প্রান্তের দিক থেকে একটা গরুর প্রচণ্ড চিৎকার করে ডাকছে। মনে হচ্ছে গরুটিকে কেউ পিটিয়ে পিটিয়ে মারছে। গরুর আওয়াজটা শুনে আমার মনের মধ্যে একটা ভয়ের বাসা বাঁধল। গলা শুকিয়ে গেল আমার। ব্যালকনি থেকে যে বাড়িটা দেখা যায় সেই বাড়িটার সামনে দেখলাম একটা মহিলা দাঁড়িয়ে। ব্যালকনি থেকে ঝুঁকতেই দেখলাম আমি যে বিল্ডিংটাতে থাকি সেই বিল্ডিংয়ের সামনেও একই চিত্র। ওই ব্যালকনি থেকে যে কটা বাড়ির গেট দেখা যাচ্ছিল প্রত্যেকটা বাড়ির সামনেই একই একটা মহিলা দাঁড়িয়ে, আর তার সাথে আছে একটা ছোট্ট বাচ্চা। মহিলাটির চুলগুলো তার মুখের সামনে পড়ে আছে। আমার মাথা সেই সময় কোনো কাজ করছিল না। সারাদিনের প্রচুর কাজের প্রেশার আর রাত জাগার জন্য হয়তো আমার হ্যালুসিনেশন হচ্ছে, এটা ভেবেই আমি রুমে চলে গেলাম।
পরের দিন সকালে কফি হাতে ব্যালকনির দিকে এগিয়ে গেলাম। নিচে অনেক মানুষের ভিড়, আর তার মধ্যে দেখতে পেলাম ভ্যানে করে একটা অর্ধ পোড়া লাশ নিয়ে যাওয়া হচ্ছে। বিষয়টা বুঝতে পারলাম না, তাই সোজা নিচে চলে গেলাম। নিচে গিয়ে একটা মহিলাকে জিজ্ঞাসা করতে এসে বলে উঠল, আপা, দুদিন হলেও সবে ঘর ভাড়া নিয়েছেন আপনি, এসব শুনে খামোখা ভয় পাবেন, তার চেয়ে বরং না শোনাই ভালো। আপনি ঘরে যান। আরে না না আপা, বলেন না, রাতে কি গরু ডাকার আওয়াজ শুনেছেন আপনি? হ্যাঁ, তখন রাত প্রায় দুটোর দিকে। রাস্তার দিকে তাকিয়েছিলেন নাকি? আসলে ঘুম আসছিল না আমার, ব্যালকনিতেই দাঁড়িয়েছিলাম। রাস্তার দিকে তাকিয়ে দেখি প্রতিটা ঘরের সামনে একজন মহিলা একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আপনার তো দেখছি খুব সাহস, খবরদার আর ওখানে দাঁড়াবেন না। আরে ওখানে দাঁড়ানোর সাথে এই লাশটার কি সম্পর্ক? আজ থেকে প্রায় আট মাস ধরে প্রত্যেক অমাবস্যায় গরু ডাকার আওয়াজ আসে, আর পরের দিন সকালেই ওই যে বটগাছ দেখছেন, ওটার তলায় একটা অর্ধপোড়া লাশ পাওয়া যায়। কিন্তু আশ্চর্যের কথা হলো, সেখানে কোন রকম ছাই পড়ে থাকে না। একদিন আমরা সবাই এক অমাবস্যার রাতে সেই রহস্যের সমাধান করতেই বেরোচ্ছিলাম, কিন্তু সেই বীভৎস মুখওয়ালা মহিলাটি এবং বাচ্চা ভূতটিকে দেখে কেউ আর এগোনোর সাহস পায়নি। আমি ঘটনাটি শুনে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার মাথা কাজ করছে না। একটা নতুন জায়গা, তাও আমি একা একটা মেয়ে, আর এই রকম একটা অভিজ্ঞতা। মুখে একটা ভয়ার্ত ছাপ নিয়ে আকাশ পাতাল ভাবতে ভাবতে নিজের রুমে চলে এলাম। ভাবলাম ঘটনাটা বাড়িতে জানাবো। তারপর মনে হলো না, বাড়িতে বললে সবাই বেকার টেনশন করবে। এসব কথা আর না ভেবে অফিসে চলে যাই। ওসব কিছু না ভেবে আমি ফ্রেশ হয়ে অফিস বেরিয়ে গেলাম। কিন্তু অফিসে গিয়ে কোনো কিছুতেই মন বসাতে পারছিলাম না। সেটা দেখে আমার এক কলিগ মাসুদ আমাকে জিজ্ঞাসা করলো, কি হলো, টেনশনে আছো মনে হচ্ছে? হ্যাঁ ভাই মাসুদ, আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। আসলে গতকাল এই এলাকার শেষে যে বটগাছটা আছে, তার তলায় একটা অর্ধপোড়া লাশ পাওয়া গেছে। মাসুদ এটা শুনে হালকা হেসে বলল, এটা আর নতুন কি, আমি তো এখানে প্রায় ছ মাস আছি। ছ মাসের প্রত্যেক অমাবস্যায় একটি করে ছটা লাশ পাওয়া গেছে। পুলিশি তদন্তও হয়েছে, কিন্তু কোনো রকম প্রমাণ মেলেনি। মাসুদের কথাগুলো শুনে বিষয়টা কেমন একটা অদ্ভুত লাগলো।
অফিস থেকে বাড়ি এসে গুগল ম্যাপ দিয়ে পুরো এলাকাটা দেখলাম। দেখার পর বিষয়টা নিয়ে চিন্তায় পড়লাম। তখনই সেই প্রাইভেট নাম্বার থেকে আবার মেসেজ এলো, আজ রাতে দাঁড়িয়ে থাকবেন তো? আপনাকে দেখতে খুব ইচ্ছে করছে। আমার মধ্যে অজানা জিনিসগুলো জানার খুব ইচ্ছে, তাই ভাবলাম রাতে ব্যালকনিতে দাঁড়াবো। তাই রাতে ব্যালকনিতে দাঁড়ালাম, কিন্তু একটু আড়ালে, যাতে বাইরের কেউ আমাকে দেখতে না পায়। কিন্তু আমি বাইরেটা স্পষ্ট দেখতে পাই। তখন রাত প্রায় দুটো বাজে। কিছুক্ষণ পরেই দেখলাম একটা বাইশ চব্বিশ বছরের যুবক আমার ব্যালকনির দিকে বারবার তাকাচ্ছে। রাস্তার আলোতে যতটুকু দেখা গেল তাতে অপরিচিতই মনে হলো। ছেলেটি চলে যাবার পর আমি ব্যালকনিতে এসে দাঁড়াতেই ছেলেটাকে আর দেখতে পেলাম না। মনে হলো কোথাও একটা উধাও হয়ে গেল। বুঝতে পারলাম যে কোনো একটা ছেলে বদমাইশি করছে আমার সাথে। তাই বিষয়টাকে আর বেশি পাত্তা দিলাম না, কারণ ওই অর্ধপোড়া লাশগুলো নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। পরদিন সকালে মনে মনে ভাবছি, একই একটা নতুন জায়গা এসে দুদিনের মধ্যেই এমন ধাক্কা খাবো ভাবতেই পারিনি। বড্ড একা বোধ হচ্ছিল। তাই মাসুদকে কল করে ডেকে নিলাম। মাসুদ এসে আমাকে অনেক বকাবকি করলো, কেন আমি এই বিষয়টা নিয়ে এত ভাবছি। এরপর মাসুদ আমাকে পরামর্শ দিল কিছুদিন ছুটি নিয়ে আমি যেন বাড়িতে চলে যাই। ওর কথা মতোই পরদিন অফিসে গিয়ে তিন দিনের ছুটি নিলাম, কিন্তু বাড়িতে আর গেলাম না, সোজা চলে গেলাম থানায়। থানায় গিয়ে যখন ওসিকে এসব কথা জিজ্ঞাসা করলাম তখন তিনি আমাকে অ্যাভয়েড করলেন। বুঝতে পারলাম যে ওখানে দাঁড়িয়ে আর কোনো লাভ নেই। থানা থেকে বেরোতে যাব কি, একটা লেডি কনস্টেবল পেছন থেকে ডাক দিয়ে বলল, আপনি ওই পোড়া লাশের কথা বলছিলেন তাই না? হ্যাঁ, আসলে পোস্টমর্টম রিপোর্টগুলো যদি দেখতে পারতাম টেনশন মুক্ত হতাম। ঠিক আছে, সন্ধ্যে ছটার পর আপনি পাঁচ নম্বর গলিতে দেখা করবেন, কিন্তু কাউকে বললে চলবে না। এখন বেশি কথা বলার সময় নেই, ওখানেই দেখা করুন। আরে না না, কাউকেই বলবো না। উনি ঠিক সময় চলে আসেন, তারপর রিপোর্টগুলো আমার হাতে দেন। সেগুলো দেখে আমি হতবাক হয়ে গেলাম। এখনও পর্যন্ত যে কজন মারা গেছে সবগুলো একইভাবে, সকলেই বাইশ চব্বিশ বছরের যুবক। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তারা সবাই একই কলেজে পড়ালেখা করত, আর তারা একে অপরের বন্ধুও ছিল। এসব দেখে আমার মাথার মধ্যে কেমন একটা হতে লাগলো। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করতে লাগলো। সঙ্গে সঙ্গেই মাসুদকে ফোন করে ডেকে নিলাম। মাসুদ প্রথমে একটু বকা দিল, তারপর যেটা বলল সেটা শুনে আমি আরও আতঙ্কিত হয়ে গেলাম। অমাবস্যার রাতে যে মহিলাকে বাচ্চাসহ দেখা যায়, সেই মহিলাও ঠিক এক বছর আগেই মারা গেছে। আমি ওই প্রাইভেট নাম্বারটার কথা তখন তুললাম। তখন মাসুদ বলল, হয়তো তোমার সাথে কেউ মজা করেছে, হয়তো তোমাকে কেউ ভালোবেসে ফেলেছে। ধুর মাসুদ, ফালতু কথা বলো না, আমি কালই চলে যাব এখান থেকে। পরের দিনই আমি ওখান থেকে চলে এসেছিলাম, আর কখনো ওখানে ফিরে যাইনি।